আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে নেহারির Recipe শেয়ার করব। এটাকে অনেকে গরুর পায়াও বলে থাকে, আবার অনেক জায়গায় নেহারি, নলা, এক এক জায়গায় এক একটা বলে থাকে। তো আমি আজকে 2 কেজি পরিমাণ বা তার থেকে একটু বেশি হতে পারে ওই পরিমাণে গরুর পায়ে নিয়ে নিয়েছি। তো এখন আমি গরম পানি দিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। আমি কয়েকবারই গরম পানি পাল্টে পাল্টে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে পরিষ্কার করলে গরুর পায়ার যে আলাদা একটা স্মেল থাকে সেটা কিছুটা কমে যায়। পায়ার ভিতরে ব্লাড থাকলে সেগুলো বেরিয়ে আসে। তো আমি ভালো করে পায়াগুলোকে ধুয়ে হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন মশলা রেডি করে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ জিরা গুঁড়ো আর 2 চা চামচ ধনিয়া গুঁড়ো আর 3টা ছোটো সাইজের তেজপাতা, 2টা দারচিনি, 8-10টা লবঙ্গ আর 10-12টা এলাচ, আর তার সাথে এক টুকরো জয়ত্রীর 3 ভাগের 1 ভাগ এখানে দিয়ে দিয়েছি, আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ আদা রসুনের বাটা, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর পরিমাণ মতো লবণ। তো এখন আমি সবগুলো মশলা একে একে পায়াগুলোর মধ্যে দিয়ে দেব। আমি কোন মশলাটা কতটুকু পরিমাপে নিয়েছি সেটা বলেছি, তারপরেও আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা দেখে নিতে পারেন। আরেকভাবে ওর নেহারি রান্না করে থাকি, কিন্তু আজকে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করছি। আমার এই Recipe তে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি হতাশ হবেন না। আমার নেহারিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি লবণটা এখন কিছুটা অল্পই দিয়েছি, কারণ পানি আমি তো আজকে প্রেশার কুকারে রান্না করব না, আমি হাঁড়িতেই রান্না করব, যার কারণে পানির পরিমাণটা একটু বেশি দিব। তো যখন পানিটা শুকিয়ে যাবে তখন লবণ চেক করে তারপর লবণ দিয়ে নেব, কারণ তখন লবণটা কম বেশি হতে পারে। তো আমি চামচ দিয়ে মাখাচ্ছি, কারণ হাত দিয়ে মাখালে হাত কেটে যেতে পারে।
আমি অল্প পরিমাণে একটু তেলও দিয়েছিলাম। সচরাচর আমি নেহারি রান্না করলে প্রথমে তেল দেই না, বাগারের সময় একবারে তেল দেই। আজকের পায়াগুলোতে তেলের পরিমাণ একটু কম ছিল। সাথে আমি 7-8টা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি। এ তো পানি দিয়ে চুলার উপরে হাঁড়িটাকে বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে বাড়িয়ে দিব বলক আসা পর্যন্ত। তো নেহারিতে বলক চলে এসেছে। তো এখন চুলার আঁচ একবারে লো করে রেখে দিব। এতে করে পানিটাও শুকিয়ে যাবে আর নেহারিটাও হয়ে যাবে। তো 6 ঘন্টা সময় লেগেছে আমার নেহারিটা হতে। তো এখন একটা মশলা তৈরি করে নেব নেহারিতে দেওয়ার জন্য। আমি 2 টেবিল চামচ জিরা গুঁড়ো আর 10টার মতো এলাচ নিয়ে নিয়েছি। তো এগুলোকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব।
এই মশলাটার কারণেই নেহারির টেস্ট বেশি ভালো আসে।
তো এই তো নেহারিটা হয়ে গিয়েছে। এখন বাগার দিয়ে নিব। এজন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, সাথে রসুন কুচি আর 4টা শুকনো মরিচ একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে নেহারির মধ্যে ঢেলে দেব। আর তার সাথে গুঁড়ো করা মশলাটাও দিয়ে দিলাম। আমি 2 চা চামচ পরিমাণ মশলা দিয়েছি। মশলাটা দিয়ে একটু নেড়ে দিয়ে তারপর ঢেকে দেব। চুলাটা অফ করে রেখে দিয়েছিলাম। তো এখন নামিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেল মজাদার নেহারি। দেখতে পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন।
আমার এই Recipe তে আপনারাও নেহারি রান্না করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নেহারি দিয়ে রুটি, পরোটা, পুরি খেতে অসম্ভব ভালো লাগে। তো আজকে আমরা পুরি দিয়ে খাবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।